কি দরকার ছিল এমন একজন ব্যক্তিকে তিন তিনটা আসনে নির্বাচন করার জন্য নমিনেশন দেওয়া, মনোনয়ন দেওয়া? খালেদা জিয়া অপরাজনীতির শিকার হয়েছেন। আজকে বেগম খালেদা জিয়া জীবদ্দশায় বহুত লাশের রাজনীতি তিনি করেছেন, পেট্রোল বোমার রাজনীতি তিনি করেছেন। তার ছায়া সমর্থনের মাধ্যমে ওই যে দুই হাজার চার সালের একুশে গ্রেনেড হামলার মাধ্যমে শত অর্ধ শতাধিক আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নির্মমভাবে ককটেল দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে, পুড়িয়ে মারা হয়েছিল। আজকে দেখুন ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে সে লাশ হয়ে গেছে। আর লাশ হয়ে যাওয়ার পরে তাকে নিয়ে রাজনীতি শুরু, তাকে ভিভিআইপি ঘোষণা দিয়ে পিজিআর, এনএসআই এইগুলো দিয়ে এখন তাকে করা হচ্ছে। আজকে দেশের পাঁচটা জন্মদিনের মতো করে তার সঠিক মৃত্যু দিন কোনটা এটাও তার নেতাকর্মীও জানতে পারবে না, দেশবাসীও জানতে পারবে না। এটি চিরন্তন সত্য। একদিকে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির মানে রায় দিয়ে তাকে বাইরে রাখা, অন্যদিকে মেটিকুলাস ডিজাইন, কারণ ডেভিল আগে থেকে জানে তারেক রহমান দেশে আসতে পারবে না। অতীতে ও যত অপকর্ম করেছে, সাতান্ন জন সেনাবাহিনীর চৌকস সেনাবাহিনী পুলিশকে হত্যা করেছে তারেক রহমান। সুতরাং ওই যে বিডিআর বিদ্রোহের মাধ্যমে এবং সেনা সেনাবাহিনীর কাছে লিখিত দিয়ে গেছে, ও দেশে কখনো আসবে না, কোনো রাজনীতির সাথে সে যুক্ত হবে না। সে ব্রিটিশের নাগরিক, ব্রিটিশের নাগরিক, দ্বৈত নাগরিক কখনো, বা এই দেশে তার কোনো নাগরিকত্ব এখন নাইও। সুতরাং সে জানে যে তারেক রহমান কখন আসতে পারবে না। আর এখন স্লো পয়জন এখন আছে, কে আছে? খালেদা জিয়া। খালেদা জিয়া এখন বয়স হয়ে গেছে, অসুস্থ, ঠিক এই অবস্থায় যদি একটু স্লো পয়জন দিয়ে পুশ করা যায় এমনি ওটা মরে যাবো গা। ঠিক তেমনি ভাবে এখন মারা যাওয়ার পরে এখন গুছানোর জন্য একদিকে বলতেছে মানসিক প্রস্তুতি নিতে, অন্যদিকে তাকে ভিভিআইপি ঘোষণা, এই কি বলে এনএসআই ডিজিএফআই করে দিতেছে, আর অন্যদিকে তাকে এখন গুছানোর চেষ্টা করবে। এখন কিছুদিন এত সহজের মৃত্যুর ঘোষণা দিবে না সরকার। এটি চিরন্তন সত্য ভাই, বাস্তবতা মেনে নেন আপনারা। বাস্তবতা না মানলে, আমার কথা বিশ্বাস না হলে আপনারা যান না আইসিইউতে গিয়ে দেখেন তাকে কথা বলতেছে, চোখ মেলতেছে কিনা, নিঃশ্বাস কোন কোন ভাবে নিতেছে। মনে রাখবেন, মৃত মানুষকে প্রায় এক থেকে দেড় মাসের মধ্যে এরকম নিঃশ্বাস নিতেছে, ভিতরে পাম্পিং করে এটা করা যায় যে ওটা মারা যায় না, এইভাবে এইভাবে রেখে রেখে এটা করা যায়। বহুত ঢাকার অনেক ক্লিনিক, অনেক হাসপাতাল এই এই স্কোয়ার পর্যন্ত করছে না, আপনার পান নাই যে কি বলে মৃত মানুষকে চার পাঁচ দিন আইসিইউতে রাইখা লাখ লাখ টাকা বিল করে নিছে, জীবিত দেখাইয়া, ওই যে নিঃশ্বাস উঠে নামে উঠে নামে এগুলো করে, ঠিক তেমনি তো ওইটাই, আর কিছুই না। বেগম খালেদা জিয়া এখন ওই রাজনীতি হচ্ছে। আজকে যে যেমন রাজনীতির শিকার হয়েছে, আজকে তাকে আল্লাহ রাজনীতির শিকার এটা বানাইছে। এই কারণে জীবন যৌবন থাকতে জীবদ্দশায় প্রতিটা মানুষের উচিত অন্ততপক্ষে জীবদ্দশায় এমন কোন অপকর্ম না করা যে মৃত্যুর পরবর্তীতে সে রাজনীতির শিকার হবে। এবং জীবদ্দশায় ক্ষমতা হচ্ছে মানুষের হৃদয়ের অন্তরস্থলে যাওয়ার একটা উত্তম জায়গা, আল্লাহকে রাজি খুশি করারও একটা উত্তম জায়গা। সুতরাং সেই জায়গাটা সঠিকভাবে প্রয়োগ করা উচিত বলে আমি মনে করছি। আল্লাহ সবাই সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।